নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি রাজারহাটের ন্যাশনাল সেন্টার অফ এক্সেলেন্সের মাঠের ঠিক বাইরে এবং এই মাঠেই East Bengal দল তারা কিন্তু তাদের জোর কদমে অনুশীলন করছে। আপনারা জানেন অক্টোবরের 25 তারিখ থেকে শুরু হতে চলেছে Super Cup এবং এই সুপার কাপকে লক্ষ্য করেই কিন্তু East Bengal তারা তাদের অনুশীলন জোর কদমে শুরু করে দিয়েছে এবং বেশ কিছুদিন ধরে East Bengal কিন্তু এই ন্যাশনাল সেন্টার অফ এক্সেলেন্সে তাদের অনুশীলন করছে। এবং আপনারা আজ কিন্তু কিছুক্ষণ আগেই জানতেও পেরে গেছেন যে East Bengal এবং Mohun Bagan সুপার কাপের গ্রুপে কিন্তু একই গ্রুপে পড়েছে এবং একই গ্রুপে যেহেতু বাংলার এই দুই প্রধান রয়েছে, ফলে আরো একটা কলকাতা ডার্বি কিন্তু দর্শকরা দেখতে চলেছেন এবং সুপার কাপে কিন্তু আরো একটা ডার্বি হতে চলেছে। ফলে সেই সুপার কাপকে নিয়েই কিন্তু জোর কদমে এক প্রস্তুতি যেরকমভাবে অস্কার ব্রুজো করছেন, যেহেতু অনুশীলন শুরু হওয়ার পর গ্রুপ বিন্যাসটা হয়েছে এবং তারপর দলের কাছে যখন খবর এলো, আমরা কিন্তু দেখতে পেলাম যে অস্কার ব্রুজনের কাছে সেই খবর পৌঁছে দেওয়া হলো এবং তারপর অনুশীলন আজকে যদি একটু কিছুটা অনুশীলন নিয়ে কথা বলি, যেহেতু ক্লোজ ডোর অনুশীলন, খুব বেশি অনুশীলন দেখার অনুমতি আমাদেরও নেই, তবে বাইরে থেকে অনুশীলন দেখে আমরা যেটুখানি বুঝলাম দলকে কিন্তু ফিজিক্যালি ফিট রাখার দিকে বেশি জোর দিচ্ছেন অস্কার ব্রুজোন। শুরুর দিকে বেশ কিছুক্ষণ ফিজিক্যাল ট্রেনিং হয়েছে আজকের অনুশীলন এবং তারপর পাসিং এর উপর জোর দিচ্ছেন। তারপর কিন্তু আমরা দেখতে পেয়েছি যে অনুশীলনের একদম শেষের দিকে দুটো দলে ভাগ করে বেশ কিছুক্ষণ অ্যাটাকিং এবং ডিফেন্সিভ অনুশীলনও করেছেন, যেখানে বেশ কিছু সুন্দর সুন্দর গোল কিন্তু আমরা দেখতে পেয়েছি ডেভিড লালানসাঙ্গা তিনি কিন্তু করছেন এবং দলের আক্রমণ ভাগের এই ফুটবলার যদি গোল পান সেটা কিন্তু স্বাভাবিকভাবেই স্বস্তি দেবে অস্কার ব্রুজনকে। এবং তার পাশাপাশি আমরা যেটা দেখতে পেলাম যে সৌভিক চক্রবর্তী এবং লালচুংনুঙ্গা এই দুই ফুটবলার কিন্তু আজও সাইড লাইনেই ছিলেন এবং দ্রুত কিন্তু তাদেরকেও সুস্থ করে তোলার একটা পরিকল্পনা রয়েছে East Bengal টিম ম্যানেজমেন্ট এবং সেই মতন কিন্তু আমরা দেখতে পেলাম যে ফিজিক্যাল ট্রেনারের তত্ত্বাবধানে দীর্ঘক্ষণ তারা কিন্তু সাইড লাইনে অনুশীলন করলেন। এছাড়া বাকি দল কেভিন সিবিলে থেকে শুরু করে মিগুয়েল ফিগুয়েরা, মোহাম্মদ রাশিদ প্রত্যেকেই কিন্তু জোর কদমে আজকে অনুশীলন করলেন, যেখানে কিন্তু আমরা দেখতে পেলাম যখন অ্যাটাকিং অনুশীলন হচ্ছে সেই সময় ঠিক যেভাবে দল অ্যাটাকে উঠছে ঠিক সেইভাবে ডিফেন্সেও কিন্তু নেবে, ডিফেন্সকেও সাহায্য করছেন কেভিন সিবিলে থেকে শুরু করে আনোয়ার আলী, তার পাশাপাশি যারা সাইড ব্যাক পজিশনে খেলছেন জয় গুপ্তা থেকে শুরু করে সকলকেই আজকে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আমরা দেখলাম অস্কার ব্রুজোন তিনি কিন্তু খেলে নিলেন। যেহেতু সুপার কাপে একটা এফসি স্লট রয়েছে, ফলে সুপার কাপটা কিন্তু জয়ের জন্যই ঝাঁপাবে East Bengal, সেই মতো কিন্তু আমরা অনুশীলনেও বুঝতে পেলাম। এবং আজ কিন্তু খুব বেশি কোনো অনুশীলন হয়নি, আমরা যেটা দেখতে পেলাম যে 4টে বাজার কিছুক্ষণ আগে থেকে অনুশীলন শুরু হয়েছিল এবং 5টা পর্যন্ত কিন্তু আজকে অনুশীলন হয়েছে, অর্থাৎ খুব বেশি হলে 1 ঘন্টা 10-15 মিনিটের মতো অনুশীলন হয়েছে। তবে 5টায় অনুশীলন শেষ হলো, ফুটবলাররা যখন একে একে করে মাঠ ছাড়ছেন আমরা কিন্তু সেই সময় দেখতে পেলাম যে অস্কার ব্রুজোন তিনি কিন্তু দীর্ঘক্ষণ দলের হেড অফ ফুটবল থাংবয় সিংটোর সঙ্গে দীর্ঘক্ষণ কিন্তু আলোচনা করলেন। যেহেতু সুপার কাপের গ্রুপ বিন্যাসটা অনুশীলন চলাকালীন হয়েছিল, সেই কারণে সেই সুপার কাপের বাদবাকি দলগুলো যেহেতু East Bengal Mohun Bagan ছাড়াও সেই গ্রুপে চেন্নাইন এফসি এবং রিয়াল কাশ্মীরের মতন দল রয়েছে, ফলে সুপার কাপের জন্য East Bengal এর পরিকল্পনা কি হতে চলেছে সেই নিয়ে কিন্তু দীর্ঘক্ষণ যেটা বোঝা গেল যে হয়তো সেই বিষয় নিয়েই আলোচনা করলেন থাংবয় সিংটোর সঙ্গে অস্কার ব্রুজোন। এবং সেই দীর্ঘক্ষণ আলোচনা করার পর কিন্তু আমরা দেখতে পেলাম যে সকলেই বেরিয়ে এলেন অনুশীলন থেকে এবং যেটা সূত্র মারফত জানা যাচ্ছে যে সুপার কাপের জন্য কিন্তু পূর্ণশক্তি দল নিয়ে যেরকম ভাবে East Bengal যাবে ঠিক সেই মতোই কিন্তু দেখা গেল যে সেই মিটিং শেষে অস্কার ব্রুজোন তিনি মাঠ ছেড়ে বেরিয়ে এলেন এবং মূলত সুপার কাপটাকে কিন্তু পাখির চোখ করছেন অস্কার ব্রুজোন, এমনটাই কিন্তু বোঝা যাচ্ছে। এছাড়াও এই মুহূর্তে East Bengal সমর্থকদের মধ্যে কিন্তু একটা উৎকণ্ঠা রয়েছে যে নতুন যে বিদেশি ফরওয়ার্ডের নাম ঘোষণা করা হয়েছে Hiroshi Ibusuli, তিনি কবে কলকাতায় আসবেন? যেহেতু ভিসার জন্য তিনি বহুদিন আগেই অ্যাপ্লাই করেছেন এবং তার কিন্তু এখনো পর্যন্ত ভিসা হয়নি, যেই কারণে সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে Hiroshi Ibusuli কিন্তু হয়তো দুর্গাপুজোর পরই কলকাতায় আসবেন, যেটা আশা করা যাচ্ছিল হয়তো পুজোর আগে তিনি চলে আসবেন, কিন্তু তার এই মুহূর্তে ভিসা তিনি হাতে পাননি এবং সেই ভিসা সংক্রান্ত কিন্তু তিনি নিজের সমাজ মাধ্যমে একটা পোস্টও করেছেন, যেখানে কিন্তু তার পোস্ট ঘিরে বোঝা যাচ্ছে যে তিনি কিন্তু ভিসা পেয়ে তাড়াতাড়ি কলকাতায় আসার কিন্তু অপেক্ষায় রয়েছেন এবং সেই মতোই আমরা যেটা সূত্র মারফত জানতে পেরেছি যে হয়তো ইবুসুকি কলকাতায় আসবেন দুর্গাপুজোর পর। এছাড়াও আমরা সূত্র মারফত জানতে পেরেছি যে দুর্গাপুজোর মধ্যে দুদিন কিন্তু East Bengal অনুশীলন ছুটি থাকবে, ফলে পুজোর মধ্যে অনুশীলন ফুটবলাররা করবেন, কিন্তু দুদিনের ছুটিতে সেই সময় বিরতি দেওয়া হবে ফুটবলারদেরকে তাদেরকে ঘোরার জন্য, কিন্তু তারপর আবারও কিন্তু দল জোর কদমে তাদের অনুশীলন শুরু করে দেবে আসন্ন সুপার কাপকে লক্ষ্য করে। চলুন দেখে নেওয়া যাক আজ East Bengal অনুশীলনে ফুটবলাররা যখন এলেন সেই সময়কার কিছু টুকরো মুহূর্ত Ray Sports পর্দায়।
রাজারহাটের ন্যাশনাল সেন্টার অফ এক্সেলেন্স থেকে সায়ন দে, Ray Sports.